এই মুহূর্তে আমরা আছি আমাদের চাঁদপুরের কচুয়া উপজেলার পাথৈর গ্রামে। তো এখানে কিছু পুরনো স্থাপনা রয়েছে। এটা হচ্ছে রাজবাড়ি মনে হয় বা জমিদার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, রাজবাড়ি হবে।
আর এদিকে দেখাও, এগুলো হচ্ছে মন্দির এবং মঠ রয়েছে। তো আমরা একটু দেখি ঘুরে ঘুরে মন্দির বা এই স্থাপনাগুলো সম্বন্ধে আমাদের ইতিহাস জানা নেই, তবে দেখতে তো অসুবিধা নেই।
হাই
চলো
ভাই, হরি বল।
কৃষ্ণ ভরসা, চলো। ভয়ের কিছু নাই, ভগবান আছে না। এগুলা কি কোনো দেখাশোনা করে না?
সবাই মিলে একটু হাতে উপরে উপরে।
আচ্ছা, আমাদের পিয়াসকে একটু দেখানো হোক। এ হচ্ছে আমার বন্ধু পিয়াস, এ হচ্ছে আরেক পিয়াস, এ হচ্ছে বাঁধন রয়েছে আমাদের সাথে।
Tata, bye bye. Hi.
আচ্ছা, এটাও একটা পুরনো স্থাপনা না? এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ, হইতে পারে হইতে পারে।
এটা একটা পুরনো স্থাপনা। এদিকে আরেকটা পুরনো স্থাপনা রয়েছে।
ওই মামা কই উঠো?
এটা কিন্তু কাঠ দিয়ে করছে, কিন্তু কাঠ দিয়ে।
পড়বি তো।
আচ্ছা, এগুলো পরে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
উপরে কিন্তু রড নেই, কাঠ দিয়ে করছে। উপরে গেল এগুলো,
উপরে রড নিয়ে কাঠ দিয়ে করছে মানে?
মানে এই যে উপরে যে ছাদ ঢালাই না, এটা রড দেয় না, এটা কাঠ দিয়ে করছে।
আচ্ছা, এতটা ঝুঁকি নেওয়া কি ঠিক হইব? আমি কি চেষ্টা করবো?
অ্যান্ড then hand hand সহজ,
কোন দিয়ে চলো,
হ্যান্ড সহজ।
আমার কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে এগুলো।
যাবো না, উপরে যাবো না, নিকা ওইটা যাবো মামা, ওইটা যাবো, কথা যাবো না, উপরে যাওয়া যাবো না।
উপরে যাবো না, এত ঝুঁকি ওই দিক দিয়ে চলো যাই, ওই দিক দিয়ে আমার কাছে ঝুঁকি কম মনে হয়। আচ্ছা, আমি একটু চেষ্টা করি, চলো।
ঠিক আছে, তোরা আয় খালি।
আমি একটু চেষ্টা করি, চলো।
অসিক পারবো আবার, অসিক আবার এগুলা ট্রেনিং দেওয়া দাও, ক্যামেরাটা মামা।
আচ্ছা, কেউ একটু ক্যামেরাটা ধরো। আমার মনে হয় না পারবো বইলা, কারণ এগুলো আমার আগে জুতা খুঁজছে না, জুতা নিয়ে
ভাই আসতে দিলে ওইটা পড়া যাইবা, এই পড়লে ব্যথা পাইবা কিন্তু। অসিক সাবধান ভাই, সাবধান সাবধান, পড়ে গেলে ব্যথা পাইবা।
সম্ভব না আমার। তো সম্পূর্ণ বাড়িটি আমরা ঘুরে ঘুরে দেখছি, একদমই খুবই পুরনো মনে হচ্ছে। শত বছর তো অবশ্যই হবে, না হলেও কাছাকাছি হবে এরকমটা। যদিও বাড়িটি প্রায় ধ্বংসাবশেষ, তবুও এখনো বাড়িটি প্রায় মজবুত রয়েছে।
একসময় হয়তো এই বাড়িটা খুব জমজমাট ছিল, তাই না? কিন্তু আজ শূন্য প্রায়। বাড়ির বুক চিরে বট গাছ। তো এটা হচ্ছে মন্দির, যতটুকু মনে হচ্ছে। আমরা এখানকার কাউকে পাইনি, তবে যতটুকু ধারণা করা হচ্ছে এটা মন্দিরই হবে সবকিছু দেখে। এবং উপরে টিন রয়েছে, অর্থাৎ এগুলো হয়তো সংস্কার করা হয়েছিল। যে দেখুন,
কি আমার সংসার
খুব বিশাল বাড়ি, বাড়ির আশপাশ উঠোন একদম বিশাল ছিল। ছাদটা দেখলাম, এই মুহূর্তে আমরা
আমি অসিকের সাথে থাকি।
নিচতলা দেখি, নিচতলাটা একটু দেখে নিই।
এবার এমনি কি অবস্থা? কে আমার দেশ
দেখাও, এখানে প্রচুর গর্ত হয়ে গেছে এখানে।
এই বাবা এটা কি? এই পড়ে যাবা ভাই, আস্তে ধীরে যাও। এখানে তো খুবই অন্ধকার না ভাই?
অনেক অন্ধকার এখানে। এখন দিনের আলো আসে বলে খুব বেশি অন্ধকার না, তবে দিনের আলো চলে গেলে তো অবশ্যই অন্ধকার। চলো ওই দিকটা একটু দেখি।
আমরা যদি এখানে কাউকে পাইতাম তাইলে জিজ্ঞাসা করলে হ্যাঁ ইতিহাসটা জানতে পারতাম।
হ্যাঁ, এখানকার যদি কাউকে পাইতাম আমরা অবশ্যই ইতিহাসটা জানতে পারতাম অবশ্যই।
তাই দুঃখিত, আমরা আপনাদেরকে পুরা ডিটেলসটা ঠিকমতো দিতে পারলাম না।
একটু চারপাশটা একটু দেখাও, চারপাশটা একটু দেখা যাক।
আচ্ছা রাত্রে আবার রাতের বা এখন তারপরে ছাঁচা দিয়া তারপর বাসা যাবো আবার রাত্রে।
চলো আমরা মন্দিরের দিকটা একটু, মন্দির এবং মঠের দিকগুলো একটু দেখি।
বিয়া তো ভালো মতো নয়, দাও তো দিলি না বেটা
এটা হচ্ছে ঘাট, এটা হচ্ছে ঘাট, একটু ঘাটটা দেখাও।
আমার বিয়া কিছু হ্যাঁ।
আসো আমাদের সাথে আসো।
আর তুই কই লোকে গেলাম এই বেটা এখন বুঝছি বুঝছি।
এটা হচ্ছে মন্দির। এখন এখানে মন্দির নয়, শুধুমাত্র ভবনটি অবশিষ্ট রয়েছে।
হ্যাঁ
সরকারের নিকট বিনীত অনুরোধ থাকবে এই মন্দিরটি পুনরুদ্ধার করার জন্য এবং পুনর্নির্মাণ করার জন্য।
খাওয়া দাওয়া হয়েছে তো, এক বন্ধু আইসে আর কি, দূর এলাকাতে বলক করে আর কি, হয়েছে বলক করতেছে পুরান বাড়িতে।
চলো। আর এটা হচ্ছে মঠ, শ্মশান অথবা শিব মন্দির এরকম হবে।
না না অন্য এলাকা কোথাও সাইডে
এখানে নাকি একটা কোষ্ঠী পাথরের শিব মূর্তি, না না শিবলিঙ্গ, শিবলিঙ্গ ছিল, ওটা নাকি চুরি হয়ে গেছে এরকম।
শিবলিঙ্গ। আচ্ছা আচ্ছা, তো ফোন this তুই চাচার আইবি না?
আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাতে আমি উঠেছিলাম। যাই হোক, ভিডিওটি এখানে রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
টাটা।
হরে কৃষ্ণ।